বড় আশা নিয়ে তোমার দরবার হাত তুলেছি আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবার হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমাদের হাত তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ, জীবন যে গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ, জীবন সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে আল্লাহ, আমাদের হাতকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের হাতকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যা যা যে যা রয়েছে দিল খুলে বলো আল্লাহর কাছে।